নমস্কার আমি স্বপ্না বন্দ্যোপাধ্যায় আজ আপনাদের শোনাবো যে লেখাটি সেটি সংগৃহীত একটি লেখা জীবনের কাছে হেরে গেলাম লিখে যে ছেলেটা বা মেয়েটা মরে গেল তাকে হয়তো কেউ বলেনি জিতে যাওয়া মানেই জীবন নয় হেরে যাওয়ার মধ্যেও থাকে বেঁচে থাকার আনন্দ ডেল একটা কথাই বলেছেন তুমিও জিতবে শক্ত হও উঠে দাঁড়াও দৌড়াও জিতবে জিততে তোমাকে হবেই কিন্তু কেউ বলে না তুমিও হারবে তুমিও তো রক্ত মাংসেরই মানুষ তোমারও ক্লান্তি লাগবে একটু বসো এখন আর উঠে দাঁড়ানোর দরকার নেই সময় দৌড়াতে হয় না খানিকটা জিরিয়ে নাও অনেকক্ষণ তো শক্ত থেকেছ এবার একটু নরম হও এ কথা কেউ বলে না বলে না বলেই মতো ছেলে মেয়েগুলো ঝুলে পড়ে কেউ প্রেমের জন্য কেউ টাকার জন্য কেউ রেজাল্ট বা চাকরির জন্য তাই তো আমরা পড়ি কবির সেই কয়েকটা লাইন আমি সম্ভবত খুব ছোট্ট কিছুর জন্য মারা যাবো ছোট একটি স্বপ্নের জন্য খুব ছোট দুঃখের জন্য আমি হয়তো মারা কারো ঘুমের একটি ছোট দীর্ঘশ্বাসের জন্য এক ফোঁটা সৌন্দর্যের জন্য আমাদের চারপাশের প্রতিটা মানুষের ছোট হলেও একটা স্বপ্ন থাকে তারা একটুখানি সহানুভূতি পেতে চায় এক চিলতে রোদ্দুর চায় ভালোবাসা চায় এক ফোটা ভালোবাসা বুকে নিয়ে বেঁচে থাকতে চায় তারা মা বাবা শিক্ষক অভিভাবক বন্ধু সমাজ আপনাদের সবার কাছে অনুরোধ জিতে যাওয়ার মোটিভেশন দিন তাতে সমস্যা নেই কিন্তু হেরে যাওয়াদের কথাও একটু বলুন পৃথিবীতে সবাই জিততে আসে না সবার জেতার দরকারও নেই কিন্তু প্রত্যেককেই বাঁচতে চায় পৃথিবীর আলো বাতাস জল বা সমান অধিকার আছে যাওয়া যেমন হাসার অধিকার আছে তেমনি হেরে যাওয়া লোকটারও অধিকার আছে মন খুলে কাঁদার জয়ের মালা বিজয়ীদের জন্য থাকে তো থাকুক ওটার ভাগ কেউ চায় না তাই বলে হেরে যাওয়া মানুষটার উপর থেকে এক টুকরো মেঘের ছায়া কেড়ে নেওয়ার অধিকার কারো নেই কারো নেই সে বাঁচুক তার নিজের মতো করে